উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের Out of School Children Education Programme P E D P four sub component two point five মেহেরপুরের আওতায় শিক্ষক সুপারভাইজারদের পাঁচ দিনব্যাপী বিষয়ভিত্তিক পঞ্চম শ্রেণী ব্যাচ নম্বর ছয়ের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। সোমবার তেইশে ডিসেম্বর দুপুর দুইটার দিকে গাংনী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে এ প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো মেহেরপুর আয়োজিত ও মানব উন্নয়ন কেন্দ্র মুখ বাস্তবায়িত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর আবুল খায়ের, জেলা প্রোগ্রাম ম্যানেজার সাদ আহমদ ও গাংনী রিপোর্টার্স ক্লাবের সিনিয়র সহসভাপতি মাজিদ আল মামুন। এ সময় অন্যান্যর মধ্যে মোশাররফ হোসেন ও গোলাম আম্বিয়া সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে গাংনী উপজেলার বিভিন্ন গ্রামের বিয়াল্লিশটি উপানুষ্ঠানিক শিক্ষা কেন্দ্রের বিয়াল্লিশ জন শিক্ষক ও চারজন সুপারভাইজার অংশগ্রহণ করেন। এদের মধ্যে যিনারা উপস্থিত ছিলেন তিনারা হলেন জাহিদ হাসান, চম্পা, চুমকি, শিরিন শারমিন, রুমা খাতুন, শামিমা খাতুন, রেক্সোনা খাতুন, শাহনাজ পারভিন, মুসলিমা খাতুন, শরীফা খাতুন, আবুল বাশার, শিমুল আহমেদ, রুশিয়া খাতুন, মেলিমা, ইসরাফিল, আলিয়া, রূপালী, বন্যা, রুনা লাইলা, মজিবুল, হীরা, মমতাজ, রাজিয়া, আয়েশা, শিয়া, ঝর্ণা, আরিশ, নিমা, রূপালী, ডলি, তন্নি, আমেনা, তহুরা, রেক্সোনা, সুখিরন, সেলিনা, পপি, মাজারুল ও শাহেদা খাতুন।
চিলড্রেন যে কার্যক্রম, এই কার্যক্রমে আমাদের যে সেন্টারগুলো আছে, আশিটা সেন্টার, এটি বোধহয় দ্বিতীয় ধাপের প্রশিক্ষণ হচ্ছে গাংনী উপজেলায়। আমি জানতে পারলাম যে বিয়াল্লিশটি স্কুলের বিয়াল্লিশ জন শিক্ষক আপনারা আজকে এখানে প্রশিক্ষণ গ্রহণ করছেন এবং পাঁচ দিন ব্যাপী এই প্রশিক্ষণের আজকে আপনাদের উদ্বোধনী অনুষ্ঠান। যদিও আমার সকালে আসার কথা ছিল, আসলে আমি সকালে আপনাদের আপনাদের আসতে পারিনি। আপনারা প্রশিক্ষণটি শুরু হয়েছে সুন্দরভাবে, এজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন ইউআরসির সম্মানিত ইন্সট্রাক্টর, আমাদের মানব উন্নয়ন কেন্দ্র মৌকের যারা কর্মকর্তা আছেন সহ এই প্রশিক্ষণের সাথে যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা আপনারা প্রশিক্ষণার্থী আছেন, সবাইকে স্বাগত জানাই। প্রশিক্ষণ সবসময়ই আমাদের কিন্তু দক্ষতা বৃদ্ধিতে সহযোগিতা করে। আমরা সবসময় কিন্তু যে কোনো প্রশিক্ষণ মানেই হচ্ছে আমার ভেতরে যে কোয়ালিটি, এই কোয়ালিটির একটা পরিবর্তন। প্রশিক্ষণ নানান প্রশিক্ষণ হয়ে থাকে, কখনো এক বেলার প্রশিক্ষণ, এক ঘন্টার প্রশিক্ষণ, একদিনের প্রশিক্ষণ, কিন্তু আপনাদের এই প্রশিক্ষণটা পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ হচ্ছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।